দর্শক, এমপিরা কত টাকা বরাদ্দ পায় সে কথা বলে দেওয়ায় মুজিবুল হক চুন্নু সংসদে ব্যবস্থা নিতে বললেন ব্যারিস্টার সুমনের উপর। এর কড়া জবাব দিয়েছেন ব্যারিস্টার সুমন। এবার চুন্নু কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, কেননা তিনি যে টাকা বরাদ্দ পেয়েছেন সেটি খেয়ে ফেলেছেন বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন। এমনকি এলাকার জনগণও এই মন্তব্য করছেন। আসুন ব্যারিস্টার সুমনের বক্তব্যটি আমরা প্রথমে শুনবো, তারপর আমরা আবারও কি বলেছেন মুজিবুল হক চুন্নু সেই বক্তব্যটি শুনবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, কিছুদিন আগে ব্যারিস্টার সুমন এমপি তিনি বলেছিলেন এমপিরা কত টাকা বেতন পায়, এমনকি তারা তিন মাসে কত টাকা বরাদ্দ পেয়েছে। এ সকল তথ্য ফাঁস করে দেওয়ায় ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বললেন সংসদে গিয়ে বিরোধী দলের নেতা মুজিবুল হক চুন্নু। মুজিবুল হক চুন্নুর এই বক্তব্যের কড়া জবাব দিয়েছেন অবশেষে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন যে তথ্যগুলো দিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন, ব্যারিস্টার সুমন অবশেষে তার এলাকার জনগণের পক্ষে কথা বলেছেন। অবশেষে সেই এলাকার জনগণ মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে চলে গিয়েছে, এবার বিপদে পড়ে গিয়েছেন মুজিবুল হক চুন্নু। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।